Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন করছি হচ্ছে রান্না বান্না। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে ভাত বসানো হয়েছে, হয়ে যাচ্ছে ভাতটা। আর এদিকে আলু কাঁচকলা কেটে নিয়েছি, মাছের ঝোল করব। আর এদিকে লাউ কেটে রেখে দিয়েছিল কালকে রাত্রে মা, আজকে সকালে সবজি বানাবো বলে, রনি স্কুলে যাবে বা ওর পাপা অফিসে যাবে বলে কেটে রেখে দিয়েছিল। সকালে ভেবেছিলাম লাউয়ের সবজি করব, তবে এখন ডিসিশনটা চেঞ্জ হয়ে গেছে বুঝলে। কারণ রনিও আজকে স্কুলে যাবে না, কারণ ও তো বলেছিল যে একদিন যাবে একদিন যাবে না, এরকম ভাবে যাবে আর কি, মানে সপ্তাহে তিন দিন যাবে আর বাকি দিন যাবে না, এরকম ভাবে স্কুলে যাবে। কারণ ঘরে থাকবে, একটু পড়াশোনা করতে পারবে না, তো পড়াশোনা করার টাইমটা ঠিকভাবে ম্যানেজ হতে পারছে হচ্ছে না আর কি। কোচিংয়ের পড়াশোনা আছে, স্কুলের হোমওয়ার্ক আছে, কোচিংয়ের হোমওয়ার্ক আছে, তো এর জন্য আর কি। তো একদিন যাবে একদিন যাবে না এরকম। আর মিস্টার বলে তো ওইদিকে বলেছে আজকে অফিসে যাবে না, হেডকোয়ার্টারে যাবে, তো তার জন্য ডিসিশনটা চেঞ্জ হয়ে গেছে। তো ও যখন হেডকোয়ার্টারে যাবে, তো তার জন্য সকালবেলা এত মানে তাড়াহুড়া করে মাছটা ফিরিয়ে দিলাম, নয়তো লেগে যাবে। তো যেটা বলছিলাম যে তাড়াহুড়া করে অফিসের জন্য এত সব রান্না বান্না করার দরকার নেই। তো এখন শুধু যেহেতু হেডকোয়ার্টার যাবে, তাহলে আর কিছু নিয়ে যাবে না আর কি, লাঞ্চ বক্স নিয়ে যাবে না, শুধু সকালবেলা খেয়ে যাবে। তো সকালবেলা খেয়ে যাবে যখন, তো ভাবলাম যে মাছ তরকারি করে নিই, মাছের ঝোল, আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করে নিই, মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে চলে যাবে। তো টিফিন তো আর নিয়ে যাবে না, এই আর কি। তারপরে লাউটা রান্না করবো, আগে মাছের ঝোলটা করি। আর ব্রেকফাস্টও বানানো হয়নি আমাদের, তো ও তো ভাত খেয়ে যাবে, তারপর দেখি আমাদের জন্য কি ব্রেকফাস্ট বানাই, এই আর কি। তো ডিসিশন চেঞ্জ হয়ে গেল এখন। আর আজকে না হাঁটতে যাইনি আমি, মিস্টার বনি ঘুম থেকে আজকে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি থাকতে উঠেছে, উঠে ডাকছে চলো উঠো যাবে। আমি বলছি দাঁড়াও এখন সময় হয়নি, আমার চোখে এত ঘুম ছিল না, তার জন্য আমি তো পাঁচটা দশে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, আমি তো জানি পাঁচটা দশে অ্যালার্ম বাজলে উঠবো, তো ও এর আগেই ডাকছে, তো তখন চোখে ঘুম ছিল, তো বলছি দাঁড়াও এখনো টাইম হয়নি। তো ও উঠে রেডি টেডি হয়ে চলে গেছে, আমি আর যাইনি, আমি সেই ঘুমাচ্ছিলাম। তো তারপর সাড়ে ছটা বাজে, মানে দরজা জানালা তো খুলে রেখে গেছে, আর এত জোরে হাওয়া এসেছে পুরো জানালার মানে একটা পার্ট, জানালার পার্ট একটা বাড়ি দিয়েছে, তো এই আওয়াজে বিকট একটা আওয়াজ হয়েছে, তো সেই আওয়াজে ঘুম ভেঙেছে। হঠাৎ তাকিয়ে দেখি সাড়ে ছটা বাজে, আর ও এসে গেছে, এসে স্নান টান করে ঠাকুর জাগাতে চলে গেছে সাড়ে ছয়টা বাজে তখন। ছটপট উঠে তারপর ফ্রেশ হয়ে রান্না করে আসলাম। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে সকালবেলা, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো চলো, অনেক বক বক করে নিয়েছি তোমার তোমাদের সাথে সকালবেলা, আগে রান্নাটা সারিয়ে আগে।
রান্না বসিয়ে চলে এসেছি বেডরুমে, বেডরুমটা একটু গোছাতে। আর বিছানার কাভারটা আজকে চেঞ্জই করে নেব, কারণ কিছুদিন হয়ে গেছে কাভারটা যে বিছানো হয়েছিল আগের কাভারটা। আর গত রবিবারে তো বালিশের কাভার এগুলি ধুয়ে দিয়েছিলাম, চেঞ্জ করে নিয়েছিলাম কিছু, কিন্তু আর বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি। তো আজকে ভাবলাম যে এটা চেঞ্জ করে নিই। আর বালিশের কাভার তো সেদিন ধুয়ে দিয়েছিলাম, তবে আজকেও ভাবছি চেঞ্জ করব কি করব না সেটাই ভাবছি। তবে বিছানার চাদর তো চেঞ্জ করে নিলাম, করে এখন আরেকটা ধোয়া চাদর বিছিয়ে দিচ্ছি। আর এই চাদর না আমি দুইটা এনেছিলাম, অনেক অনেক দিন হয়ে গেছে এনেছি, যে এটা অনলাইনে আনিয়েছি। তো অনলাইনে যে ইমেজ দেখে তো অনলাইনে চুজ করতে হয়, তো সেটা দেখে আর সেরকম আর বোঝা যায়নি যে এটা একদম পিওর কটন না, এটা কিন্তু পিওর কটন না, দেখতে তো কটনই লাগছে, কিন্তু লেখাও ছিল কটন। মানে যখন সার্চ করেছিলাম ইমেজটার মধ্যে সব কিছু লেখা ছিল কটন, তো আমি তো ভেবেছি কটন, কিন্তু আনা আসার পর তারপর দেখি এটা কটন না। তো যাই হোক, মানে আনা হয়ে গেছে, আর চেঞ্জ করিনি। ভাবলাম যে থাক, কয়েক মাস তো যাবে, কিন্তু এই চাদরগুলি না সহজে ছিঁড়বে না, কিন্তু অনেক দিন চলবে এই চাদরগুলো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বিছানার চাদর চেঞ্জ করা হোক করে আবার বিছিয়ে নিলাম ধোয়া চাদর, আবার কিন্তু পিলু কাভারগুলিও চেঞ্জ করে নিয়েছি। ভাবলাম যে সেদিন তো চেঞ্জ করা হয়েছে, তবে কিন্তু না চেঞ্জ করলেও চলতো, তবু আবার চেঞ্জ করে নিয়েছি, কারণ বিছানার যে চাদরটা সেটার সাথে ম্যাচ করে বালিশের কাভারটা একটু ম্যাচিং করে পরিয়ে দিলাম আর কি বালিশের মধ্যে, আর আগের কাভারটা ধুয়ে দিলাম। আর এদিকেও আমার ঘরের বিছানাটা চেঞ্জ করে তারপর চলে আসলাম মার ঘরে। তো মার ঘরের বিছানার চাদরগুলিও উঠিয়ে নিচ্ছি, তারপর বালিশের কাভার টাভার যা আছে সব কিছু চেঞ্জ করবো আর কি, ধোয়া হবে আজকে একসঙ্গে সব কিছু। আজকে চাদর মানে বিছানা, দুনো বিছানার চাদর, বালিশের কাভার সব কিছুই ধোয়া হবে, তো এইটাও চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে মার বাল ঘরের বালিশের মানে বালিশ, কোল বালিশ এগুলো একটু রোদ্রে দিচ্ছি। আর রোদ্রে দিলে তো বেশ ভালোই লাগে, তোমরা তো জানোই আমি কয়েকদিন পর পরই বালিশ টালিশ যে মানে সব কিছু আমি কয়েকদিন পর পর রোদ্রে দিই, রোদ্রে দিলে একটু ফ্রেশ হয় আর কি। আর এখন যা রৌদ্র উঠে মানে এক ঘন্টাও লাগে না রোদ্রে দিলে, মানে একদম ফ্রেশ হয়ে যায়। তাছাড়া এখন যা রৌদ্র, ভিজা কাপড়ও রোদ্রে দিলে কিছুক্ষণ সময়ের মধ্যেই শুকিয়ে যায়, আর এটা তো শুকনা জিনিসই, তবে এক ঘন্টার মতো রাখবো, রেখে নিয়ে আসবো আবার। তো আর এটা তো আর ডেলি ডেলি রোদ্রে দেওয়া হবে না, তো আজকে একটু এক ঘন্টার মতন ভালো করে রৌদ্র লাগিয়ে তারপর নিয়ে আসবো।
আর এদিকে মার ঘরেও বিছানা চাদরটা বিছানো হয়ে গেছে। আর এই বিছানার কাভারটা একদম পিওর কটন, এটাও অনলাইনেই এনেছিলাম। আর এই চাদরটা না দরজা জানালার পর্দার সাথে আমি ম্যাচিং করে এনেছিলাম। দেখো দেখতে ভালো লাগছে না? কমেন্টে জানাবে। তারপর এই যে কাপড় কাপড়গুলি বেরিয়েছে ধোয়ার জন্য, তো এগুলি নিয়ে আস চলে আসলাম মেশিনে দিতে। আর এখন যা ধুলা না কি আর বলবো, মানে এত খারাপ লাগে, প্রচণ্ড ধুলা। তো মেশিনে কাভারটা যে খুলছি, মানে কাভারের উপরে এত ধুলা পড়ে আছে, মানে প্রচণ্ড হাওয়া হাওয়া চলছে যে, তো সেই হাওয়ার সাথে সাথে প্রচণ্ড ধুলা। তো উপরে প্রথমে তো আগে এই কাভারের উপরে ধুলাগুলি ঝেড়েছি, ঝেড়ে তারপর কাভারটা খুলেছি, এত ধুলা। আর এখন মানে ভাবছি যে কবে বৃষ্টি হবে আর এই ধুলাগুলি একটু চাপবে। তো ওইদিকে আমি মেশিনে কাপড়গুলি দিয়ে চলে এসেছি চা করতে। চা বানিয়ে আমার আর মার জন্য আর কি চা বানাতে এসেছি। তো চা তো হয়ে গেছে, তো আগে মারটা নামিয়ে নিয়েছি, মা তো লাল চা খাবে, তো মাকে আগে দিয়ে আসি। আর ওইদিকে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে। রান্না করতে করতে তো ওই গাছগুলি করছিলাম, তো কাজ করতে করতে আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে। তো রান্নার পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব, দাঁড়াও আগে মাকে চাটা দিয়ে আসি, তারপর শেয়ার করছি।
রান্না কমপ্লিট। এই যে কাঁচ আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল, আর এটাতে হয়েছে ভাত, আর এটাতে হলো এই যে লাউয়ের তরকারিটা, লাউ করলাম, বাস এতটুকুই রান্না বান্না। আর এই দুইটার দুইটার মধ্যে রয়েছে দুধ, এটার মধ্যে আজকের দুধ আর এটাতে কালকের কিছু দুধ রয়ে গেছে। তো চলো বাকি কাজকর্মটাও সেরে নেই।
এদিকে তোমাদের সাথে রান্নাবান্নাগুলি শেয়ার করতে করতে কিন্তু আমার চাটাও হয়ে গেছে। আর এখন কয়টা বাজে জানো? এখন বাজে সকাল আটটা দশ। আর আটটার আটটার মধ্যেই আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট একদম। আর এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি পারা যায় রান্নাটা কমপ্লিট করে নেওয়াই ভালো, তাই না? সকাল সকাল ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেওয়াই ভালো। আর এখন হালকা পাতলা মানে কম মশলা দিয়ে, তেল মশলা কম দিয়েই রান্নাবান্না করছি, কারণ এই গরমের মধ্যে বেশি তেল মশলা খেতেও ভালো লাগে না, আর খেলে পেটের গড়বড় হয়ে যায়, তাই না? তো তার জন্য কম হালকা পাতলা মশলা দিয়ে হালকা পাতলা ঝোল এরকমই রান্না করছি। আর আজকে তো মাছের ঝোলটা কাঁচকলা আলু দিয়ে করেছি, আরেকদিন করেছিলাম ওই জিওল মাছ দিয়ে, তো ওই দিনও না খুব ভালো লেগেছিলো আলু কাঁচকলা দিয়ে যে মাছের ঝোলটা করেছিলাম, ওইটা ভালো লেগেছিলো। তো তাই ভাবলাম যে দুটো কাঁচকলা আছে, এই কাঁচকলা দিয়ে আলু দিয়ে আজকেও এই রুই মাছের ঝোলটা করি। তো আজকের মাছটাও দেখি কীরকম হয়, জানি না, এখনও তো খাইনি, দেখা যাক যখন খাবো তখন বুঝবো যে কীরকম হয়েছে। তো যাই হোক, সকালে যখন চা খাচ্ছিলাম তখন চা খেতে খেতে ভাবছিলাম যে আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে কী বানাবো। তো ওকে তো ভাত আর মাছের ঝোল খাইয়ে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমাদের জন্য তো এখনও ব্রেকফাস্ট বানাইনি, কি বানাবো আজকে? তো হঠাৎ মনে হলো যে ডালিয়া আছে, ডালিয়া বানিয়ে নিই, অনেক দিন হয়েছে ডালিয়া বানাইনি। আর আজকে যেহেতু ছেলেও স্কুলে যায়নি, ওর পাপাও স্কুলে যায়নি আর অফিসে যায়নি, তো তার জন্য রুটি তো আর করবোই না, রুটির আর ভেজাল করবো না। তো দেখি অন্য কি করা যায়। তো ভাবতে ভাবতে মনে হলো যে ডালিয়াই করে নিই। তো ডালিয়াটা কুকারে বসিয়ে দিয়ে এসেছি, ডালিয়া আর অল্প একটু ডাল দিয়ে কুকারে বসিয়ে এসেছি, একটা সিটি দিলেই নামিয়ে নেবো আর কি।
তো বসিয়ে এদিকে আমি ড্রয়িং রুমটা গুছানো বাকি ছিল, বেডরুম তো গুছানো হয়ে গেছে আগে, তো এইটা ড্রয়িং রুমটা গুছানো বাকি ছিল, তো সেটাই গুছিয়ে নিলাম। আর দরজা জানালাগুলিও লাগিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড জোরে হাওয়া আসছে তো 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 তার জন্য হাওয়ার সাথে সাথে প্রচণ্ড ধুলা আসছে, তার জন্য দরজা জানালাগুলি লাগিয়ে দিলাম। তবে কিন্তু ঠান্ডা হাওয়া আসছিল, কিন্তু কি করা যায়, ওই যে ধুলা আসছে প্রচণ্ড, তার জন্য লাগিয়ে দিয়েছি। তারপর চলে আসলাম আবার কিচেনে, কিছু কিছু মশলাপাতি, সরি মশলাপাতি কি বলছি, মানে ডাল টাল এইসব আর কি, ভ্যারাইটি ধরনের ডাল যে আনা হয়েছিল এই মানে এইবার মাসের জন্য, মাসের বাজারে, তো এগুলি আর কৌটোতে ভরা হয়নি, এমনিতেই প্যাকেটে করে রেখে দিয়েছিলাম, পরে ভরবো বলে আর কি, আজ ভরবো কাল ভরবো এরকম বলে রেখে দিয়েছি, মানে আলসামি করে আর কি, কালকে ভরবো কালকে ভরবো এরকম করতে করতে অনেক দিন হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে যেহেতু রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেছে, তাহলে আজকে এই ডাল টালগুলি আজকে কৌটোতে ভরে রেখে দিই, আর পরে ভরবো পরে ভরবো বলে রেখে দিলে পুরো মাসটাই চলে যাবে, দেখবো যে পরে ভরাই হয়নি। মানে অলসতা আর কি, অলসতা দোষের আকর কথা আছে না একটা, সেটাই আর কি, অলসতা করে রেখে দিয়েছিলাম। তো এরকম রাখলে তো মানে পুরো দিনের পর দিনই চলেই যাবে, আর কাজ হবে না, সেটাই আর কি। আর ওইদিকে যে একটা বাটি দেখতে পাচ্ছ, ওইটার মধ্যে আমি তেজপাতা ভিজিয়ে রেখেছি। এই ডালগুলি ভরে তারপর ওই তেজপাতাগুলি ধোবো। আর এতদিন ধরে তেজপাতা কিন্তু নেই, ধোয়া কিন্তু তেজপাতা নেই, এতদিন রান্নার মধ্যে ওই একটা দুটো করে নিয়ে নিয়ে ধুয়ে ধুয়ে রান্না করছিলাম, রান্নাতে ফোড়ন দিচ্ছিলাম। ওই এই যে আলস্য করে রেখে দিয়েছি, আজ ধোবো কাল ধোবো বলে এই এইভাবেই রয়ে গেছে। তারপর সব ডাল টাল ভরা হয়ে গেছে। আর এখন এই যে তেঁতুল আনা হয়েছিল সেদিন দেখলেই রোদ্রে দিয়েছিলাম, দুই দিন ধরে রোদ্রে দিয়েছি, তো ভালো করে শুকিয়ে গেছে, এখন কৌটোতে ভরে রেখে দিচ্ছি। আর এখানে এক কেজি তেঁতুল পুরো একটা ডিবি পুরো চেপে চেপে ভরে রাখছি, এটা অনেক দিন কিন্তু আমাদের চলে যাবে। কোনোদিন টক রান্না করলে, সাম্বার রান্না করলে তখন লাগে একটু তেঁতুল, তো তার জন্য আর কি এনে রেখে দিই। তো সেদিন এক কেজি তেঁতুল পেয়েছি বাজারে, তো এনে রেখে দিয়েছি আর কি। তেঁতুলগুলি ভালোই ছিল, তো রোদ্রে ভালো করে শুকিয়ে এখন রেখে দিয়েছি। তবে মাঝে মধ্যে তো রোদ্র দিতেই হবে, একবারে মানে অনেক দিন ধরে না দিলেও আবার খারাপ হয়ে যাবে কৌটোতে থাকতে থাকতে, কারণ এগুলি এই মানে এক কেজি তেঁতুল তো আর তাড়াতাড়ি শেষ হবে না, অনেক দিন লাগবে শেষ হতে। তো এদিকে কিন্তু আমার তেজপাতাগুলিও ধোয়া হয়ে গেছে। আর এখন আধা ঘন্টার মতো একটু রোদ্রে দেবো, আর বেশিক্ষণ রাখলে যা হাওয়া চলছে সব উড়িয়ে চলে যাবে, একটাও তেজপাতা থাকবে না। তার জন্য আধা ঘন্টার মতন একটু রোদ্রে দেবো, তারপর ঘরে এনে মেলে রাখবো ঘরের মধ্যে, ঘরের হাওয়াতেই শুকিয়ে যাবে। আর এদিকে দেখো আমার কিন্তু ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, একটা সিটি মাত্র দিয়েছি। তো এখন ডালিয়াটা সবার জন্য, আমাদের তিনজনের জন্য নিয়ে নিচ্ছি খাবার ব্রেকফাস্ট। এখন বাজে প্রায় সাড়ে নয়টার মতো, ঘড়ি দেখিনি, সাড়ে নয়টা কি পৌনে দশটা এরকম হবে। তো চলো ব্রেকফাস্টটা আমরা সেরে নিই।
স্নান করে এসে গেছি, আর স্নান করে এসে রনির জন্য কেটে নিলাম একটা ডাব। ডাব তো কেটেই এনেছে, শুধু মুখটা একটু হোল করে দিলাম। তো এখন ওকে দেবো। আর এই ডাবগুলি এনেছিল যে অনেক দিন হয়েছে, আর এতদিন দেইনি কারণ ওর তো সর্দি হয়ে গেছিলো, তো তার জন্য এতদিন দেইনি। আর ভাবছিলাম যে নষ্ট না হয়ে যায়, তবে আগের থেকে সর্দিটা একটু কমেছে, আছে এখনো, আগের থেকে একটু কমেছে, তো তার জন্য আজকে একটা কেটে দিলাম। আর এতদিন আর মা এখন তো স্কুলে যায়, তো তার জন্য আবার দেওয়া দেওয়া হয় না, স্কুল থেকে আসার পর ভাত টাত খায়, তারপর আর দেওয়া হয় না। তো আজকে স্কুলে যেহেতু যায়নি, তো ভাবলাম আজকে কেটেই নিই।
बहुत क्यूट है।
না
इससे अच्छी स्केचिंग करता है।
খেয়ে তাড়াতাড়ি স্নানে যাও, এখনো স্নানও করিনি এখনো, খেয়ে স্নান করে আসো। আবার শ্যাম্পু করবে আজকে, কিন্তু শ্যাম্পু করে নেবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।